বন্ধুরা, আজকের এই ভিডিওটা সেই মানুষগুলোর জন্য যারা বিশ্বাস হারিয়ে ফেলেছে, যারা ভাবে তাদের জীবন শেষ, যারা ভাবে আমার দ্বারা আর কিছুই সম্ভব না। কিন্তু আজ আমি তোমাকে বলবো, সব কিছুই সম্ভব যদি তুমি নিজের উপর সত্যি বিশ্বাস করো তাহলে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক, সীমাবদ্ধতার দেওয়াল। জীবনের পথে সবাই বাধা পায়। কেউ বলে সময় নেই, কেউ বলে আমার ভাগ্য খারাপ, কেউ বলে আমার হাতে কিছুই নেই। কিন্তু বন্ধু, আমি বলি তোমার হাতে আছে সবচেয়ে বড় শক্তি, তোমার ইচ্ছা। তুমি চাইলে এই পৃথিবীর নিয়মও বদলে দিতে পারো। তুমি দেখেছো যে মানুষটা হুইল চেয়ারে বসে থেকেও পাহাড়ে উঠেছে, যে অন্ধ মানুষটা সঙ্গীত দিয়ে বিশ্বকে কাঁদিয়েছে, যে গরিব ছেলেটা নিজের শেষ টাকায় বই কিনে আজ কোটি টাকার মালিক, তাদের গল্পগুলো একটাই কথা বলে, সব কিছুই সম্ভব। তুমি এখন যেখানে আছো সেটা তোমার শেষ নয়, এটা কেবল শুরু, একটা নতুন অধ্যায়ের শুরু, যেখানে তুমি নিজের সীমা ভেঙে দেবে। দুই, ভয়কে হারাও। তুমি জানো কি, আমাদের সবচেয়ে বড় শত্রু কেউ নয়, আমাদের নিজের ভয়। ভয় যে আমি পারবো না, ভয় যে মানুষ হাসবে, ভয় যে আমি ফেল করব। কিন্তু বন্ধু, মনে রেখো, যে ভয়ের মুখোমুখি হতে পারে সে সত্যিকারের যোদ্ধা। একটা গল্প বলি। এক যুবক একদিন এক সাধুর কাছে গেল, গিয়ে বলল, গুরুজি, আমি জীবনে কিছুই করতে পারছি না, আমার ভয় হয়, সবাই আমাকে ব্যর্থ বলবে। সাধু হেসে তাকে এক গ্লাস জল দিয়ে বললেন, এই জলে এক চামচ লবণ দাও। ছেলেটা দিল। তারপর সাধু বললেন, এই জলটা খাও। ছেলেটা খেলো, মুখ বিকৃত করে বলল, গুরুজি, একেবারে নোনতা। সাধু হেসে বললেন, এখন এই লবণটা নদীতে ফেলে এসে জল খাও। ছেলেটা ফেলে দিয়ে এলো, তারপর জল খেলো আর বলল, গুরুজি, এবার মিষ্টি। তখন সাধু বললেন, বাবা, জীবনের কষ্ট, ভয়, দুঃখ এই লবণের মতো। তুমি যত ছোট চিন্তায় নিজেকে আটকে রাখবে, এই ভয় তোমাকে তিতো লাগবে। কিন্তু তুমি যদি নদীর মতো বড় হয়ে যাও, তাহলে সেই ভয়ও তোমাকে থামাতে পারবে না। তিন, প্রত্যেক ব্যর্থতার পেছনে শক্তি আছে। তুমি কি জানো, যখন তুমি ব্যর্থ হও তখনই তুমি শেখো কিভাবে জয় করতে হয়। থমাস এডিসন যখন বাল্ব আবিষ্কার করছিল, সে প্রায় এক হাজার বার ব্যর্থ হয়েছিল। কেউ জিজ্ঞাসা করেছিল, তুমি এক হাজার বার ফেল করলে কেমন লাগছে? এডিসন হেসে বলেছিল, আমি এক হাজার বার ফেল করিনি, আমি এক হাজারটা উপায় খুঁজেছি যা কাজ করেনি। এই হলো মানসিকতা, everything is possible mindset. তুমি যখন পড়ে যাবে, ভালো করে দেখো, তুমি নিচে না, তুমি ওঠার জায়গায় এসে পড়েছ। তুমি যতবার ফেল করবে ততবার তুমি কিছু শেখার সুযোগ পাবে। প্রত্যেক হার তোমাকে তৈরি করছে একটা বড় জয়ের জন্য। চার, আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় অস্ত্র। তুমি যখন বলো আমি পারবো, তখন তোমার শরীরে, মনে, আত্মায় এক অদ্ভুত শক্তি জেগে ওঠে। তুমি যদি নিজের উপর বিশ্বাস না করো, তাহলে পৃথিবীর কেউ তোমার উপর বিশ্বাস রাখবে না। একটা সময় ছিল রোজ সকালে এক গরিব ছেলে স্টেশনের প্ল্যাটফর্মে বসে চা বিক্রি করত। মানুষ তাকে চাওয়ালা বলে ডাকতো। আর সেই মানুষটা এক দেশের প্রধানমন্ত্রী। তুমি বুঝতে পারছো তো, যে নিজেকে বিশ্বাস করে তার কাছে অসম্ভবও মাথা নত করে। পাঁচ, সময় তোমার সেরা বন্ধু। সময়কে দোষ দিও না, সময়কে ব্যবহার করো। তুমি যদি সময়কে সম্মান করো, সময় তোমাকে সম্মান দেবে। ভোরবেলা যখন সবাই ঘুমায় তখন তুমি তোমার ভবিষ্যৎ গড়তে পারো। এক ঘন্টা প্রতিদিন নিজের স্বপ্নের জন্য দাও, এটাই তোমার গেম চেঞ্জার সময়। তুমি যদি প্রতিদিন এক পার্সেন্ট ভালো হও, এক বছরে তুমি সাঁইত্রিশ গুণ শক্তিশালী হবে। এটাই ম্যাজিক। ছোট্ট ছোট্ট উন্নতি বড় পরিবর্তন আনে। ছয়, মানসিক শক্তি তোমার ভেতরের ঈশ্বর। বুদ্ধ বলেছেন, তুমি যা ভাবো তুমি তাই হয়ে যাও। তুমি যদি সারাদিন ভাবো আমি পারবো না, তাহলে তোমার মনও তাই বিশ্বাস করবে। কিন্তু তুমি যদি ভাবো আমি পারবো, কারণ আমি চেষ্টা করছি, তাহলে তোমার ভেতরের শক্তি তোমার পথে আলো জ্বালাবে। যখন সবাই তোমাকে থামাতে চাইবে, তুমি তখন চুপচাপ হাসবে, কারণ তুমি জানো তোমার যুদ্ধটা তোমার নিজের সাথে, অন্য কারোর সাথে নয়। সাত, সাফল্যের পথে একা চলা। যখন তুমি স্বপ্নের পথে হাঁটবে তখন অনেকেই পাশে থাকবে না। কেউ বলবে এটা পাগলামি, কেউ বলবে অসম্ভব। কিন্তু বন্ধু মনে রেখো, সবচেয়ে বড় যাত্রা একাই শুরু করতে হয়। তুমি যদি একাই হাঁটতে ভয় পাও, তাহলে তুমি কখনো নতুন পথ খুঁজে পাবে না। বিজয়ীরা একা হাঁটে, কারণ তারা জানে একা মানে নিঃসঙ্গতা নয়, একা মানে স্বাধীনতা। আট, নিজের ভেতরে কণ্ঠ শোনো। একটা সময় ছিল আমি নিজেও হেরে গিয়েছিলাম, সব কিছু ছেড়ে দিতে ইচ্ছে করত, চারিদিকে অন্ধকার, কেউ পাশে নেই। কিন্তু তখন আমার ভেতরে একটা কণ্ঠ বলেছিল, তুই থামবি না, তুই চলবি। আজ সেই কণ্ঠটাই আমার জীবন বদলে দিয়েছে। তোমার ভেতরেও সেই কণ্ঠ আছে, তুমি শুধু একটু চুপ করে শুনে দেখো, সে বলবে সব কিছুই সম্ভব যদি তুই মন থেকে বিশ্বাস করিস। নয়, নিজের জীবনে উদাহরণ বানাও। তুমি শুধু নিজের জন্য লড়বে না, তুমি লড়বে তাদের জন্য যারা বিশ্বাস হারিয়েছে। যখন তুমি সফল হবে, তোমার গল্প অন্য কারোর জীবনে আলো জ্বালাবে। তুমি জানো, একটা মানুষ যখন নিজের সীমা ছাড়িয়ে যায় তখন পুরো সমাজ বদলে যায়। তুমি পারবে, তুমি বদল আনতে পারবে। তুমি একদিন ফিরে তাকিয়ে হাসবে আর বলবে, আমি পেরেছি, কারণ আমি বিশ্বাস করেছিলাম যে সব কিছুই সম্ভব। তাই আজ থেকে একটাই প্রতিজ্ঞা করো, আমি আর ভয় পাবো না, আমি আর নিজেকে ছোট ভাববো না, আমি প্রতিদিন নিজের সেরাটা দেব, আমি নিজের জীবনের যোদ্ধা, আমি বিশ্বাস করি সব কিছুই সম্ভব। তো বন্ধু, যদি তোমার ভেতরে একটু আগুন বেঁচে থাকে, তবে আজই সেটা জ্বালিয়ে দাও। তুমি পারবে, তুমি সফল হবে, আর আমি তোমার সঙ্গে আছি এই যাত্রায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।